আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব মোনাজাত করার সঠিক নিয়ম সম্পর্কে। মোনাজাতের আগে কি পড়বেন, মোনাজাতের শেষে কি পড়বেন। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, অনেক সময় সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে দোয়া বা মোনাজাত না করার কারণে আমাদের মোনাজাত কিংবা দোয়া কবুল হয় না। মোনাজাত করার সঠিক নিয়ম জেনে আমল করলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়া মোনাজাত কবুল করবেন। দর্শক, মোনাজাত মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদের বিভিন্ন প্রয়োজনে প্রার্থনা কিংবা দোয়া করা। বান্দা যখন একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে তখন আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, বান্দার প্রয়োজন পূরণ করেন। দর্শক, মোনাজাত যে কোনো সময় করা যায়, দিনে রাতে, দাঁড়ানো, শুয়ে বসে, উজু ছাড়া কিংবা উজু সহকারে, এমনকি গোসল ফরজ অবস্থায়ও বা নারীদের মাসিক চলাকালীন অবস্থায়ও দোয়া করতে পারেন। তবে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে মোনাজাত করবেন না, বরং আগে কিছু সুন্নতি জিকির আজকার করে এরপর ইচ্ছে হলে মোনাজাত করতে পারেন, অথবা সুন্নত নফল নামাজ আদায় করে মোনাজাত করতে পারেন। দর্শক, মোনাজাত বা দোয়া কবুলের জন্য আমাদেরকে সঠিক নিয়মে মোনাজাত করতে হবে। অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়। অজু ছাড়া অন্যদিকে ফিরেও মোনাজাত করতে পারেন। দর্শক, মোনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনীতভাবে দুহাত তুলে প্রার্থনা করবে। এইভাবে দোয়া করলে সেটা আল্লাহ তাআলা কবুল করে নেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। তার বান্দা যখন তার নিকট দু হাত তুলে প্রার্থনা করে তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হাদিসটি মুসনাদ আহমদে, তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। বান্দা যখন একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া বা প্রার্থনা করে তখন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, যখন তোমার কাছে আমার বান্দা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন তুমি বলে দাও যে নিশ্চয়ই আমি তাদের কাছে। প্রার্থনাকারী যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় ও ঈমান আনয়ন করে। আশা করা যায় তারা সফল কাম হবে। সূরা বাকারা আয়াত একশত ছিয়াশি। দর্শক, মোনাজাত করতে হবে বিনীতভাবে, নিচু স্বরে, মনে দৃঢ় আশা নিয়ে যে আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন এবং তিনি অবশ্যই আমার দোয়া কবুল করবেন। আমি এত পাপী, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন কি না এই রকম সন্দেহ থাকলে বা আল্লাহ দোয়া কবুল করবেন না, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। বান্দা যতই পাপী হোক না কেন আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাওবা করে, জান্নাতুল ফিরদাউসের আশা রেখেই দোয়া করবে। বিপদ যতই বড় হোক না কেন আল্লাহ তাআলা সব কিছু পূরণ করতে পারেন, এই আশা নিয়েই দোয়া করতে হবে। আর যে দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধুমাত্র মুখে মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিকভাবে দোয়া না করে দেখানো দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন এবং সেই দোয়া কবুল করে থাকেন। দর্শক, মুনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এই বলে প্রশংসা করা যেতে পারে, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফীহি, অথবা পড়তে পারেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই রকম যে কোনো এক বা একাধিক আল্লাহ তাআলার জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে। তারপর আল্লাহ তাআলার প্রশংসার পরে রাসূলের প্রতি দুরূদ পড়তে হবে। ছোট বড় যে কোনো দুরূদ পড়তে পারেন, তবে সর্বোত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজে পড়ে থাকি। এটা না পড়ে ছোট অন্য দুরূদও পড়া যায়, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অথবা পড়তে পারেন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এক ব্যক্তি দোয়া করেছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূলের প্রতি দুরূদ পাঠ করেননি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে ব্যক্তি তাড়াহুড়ো করেছে। অতঃপর সে আবার প্রার্থনা করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিংবা অন্যদেরকে উদ্দেশ্য করে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা এবং তার গুণাগুণ দিয়ে দোয়া শুরু করে, এরপর রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, তারপর যা ইচ্ছা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার চারশত একাশি, তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার চারশত সাতাত্তর। দর্শক, প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূলের প্রতি দুরূদ পাঠ করার পর আপনি মন থেকে যে কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করতে পারেন। তবে পবিত্র কুরআনের এবং হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়া সবচেয়ে ভালো। এরপরে নিজের পছন্দ মতো নিজের জন্য কিংবা অন্যের জন্য দুনিয়া বা আখেরাতের যে কোনো কল্যাণের জন্য নিজের যে কোনো প্রয়োজনের জন্য দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। দর্শক, সকল দোয়া করার পর মোনাজাতের শেষে আমিন অথবা ইয়া রব্বাল আলামিন বলে মোনাজাত শেষ করুন। প্রিয় দর্শক, এবার আসুন মোনাজাতের গুরুত্বপূর্ণ দোয়া বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দেই। এক নম্বর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালের জীবনেও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। দুই নম্বর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি তেমনি দয়া করো যেই রকম দয়া তারা আমাকে শিশুকালে করেছিল। তিন নম্বর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার প্রভু, আমরা নিজেদের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন কিংবা আমাদের প্রতি রহম না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।